বন্ধুরা, আজকে আমরা পদার্থবিজ্ঞানের একটা নতুন টপিক সম্পর্কে পড়ব। এই টপিকটা হচ্ছে কাজ শক্তির উপপাদ্য। কাজ শক্তির উপপাদ্যতে বলা হয়েছে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ বস্তুটির গতিশক্তির পরিবর্তনের সমান। কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয়, অর্থাৎ প্রযুক্ত বল থাকে এবং বল প্রয়োগের ফলে বস্তুটি যদি কাজ করে, তাহলে আমরা কিন্তু পদার্থবিজ্ঞানের কাজ এবং আমরা সচরাচর যে কাজ বলি সেই কাজের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। সচরাচর আমরা যে কোনো কাজকেই কাজ বলতে পারি, কিন্তু পদার্থবিজ্ঞানে সব কাজকে কিন্তু আসলে কাজ বলা যায় না। কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয়, অর্থাৎ কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলে যদি বস্তুটির একটা সরণ হয়, অর্থাৎ বস্তুটি অবস্থান থেকে অবস্থান পরিবর্তন করে আরেকটা জায়গায় আসে, তখন তাকে আমরা কাজ বলতে পারি। তেমনি কোনো বস্তুর উপর বল প্রযুক্ত করলে বস্তুটি যদি গতিশক্তির পরিবর্তন হয়, তাহলে বস্তুটি দ্বারা কৃত কাজ হবে হচ্ছে এই গতিশক্তির পরিবর্তনের সমান। অর্থাৎ কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটা যে পরিমাণ কাজ করবে তা হচ্ছে গতিশক্তির পরিবর্তনের সমান। আমরা যদি বস্তুটার গতিশক্তির পরিবর্তনের পরিবর্তন যে হচ্ছে তা মাপি, তাহলে বস্তুটা কি পরিমাণ কাজ করছে সেটা সম্পর্কে জানতে পারব। তাহলে আবার একটু কাজের সংজ্ঞাটা দিই। ধরো কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হচ্ছে, একটি বস্তুর উপর বল প্রয়োগ করা হলো, এফ বল প্রয়োগ করা হলো। বল প্রয়োগের ফলে বস্তুটির অবস্থান পরিবর্তন করে এই বিন্দুতে আসলো। এই বিন্দুতে আসার সময় বস্তুটি যদি এক্স দূরত্ব অতিক্রম করে, তাহলে আমরা বলতে পারি বস্তুটির উপর কৃত কাজ ডাব্লিউ is equal to হচ্ছে এফ প্রযুক্ত বল এবং তার সরণের গুণফল, তাহলে এফ ইন্টু এক্স। এটাই হচ্ছে বস্তুটির উপর কৃত কাজ। এখন আমরা এখানে বলেছি গতিশক্তির উপপাদ্য অনুযায়ী যে বস্তুর উপর কৃত কাজ হচ্ছে তার গতিশক্তির যে পরিবর্তন হচ্ছে তার সমান। তাহলে আমরা এখন দুভাবে এটা দেখতে পারি। একটা হচ্ছে যখন এফ বা প্রযুক্ত বলটা ধ্রুবক থাকে, প্রযুক্ত বল ধ্রুবক থাকে, আরেক সময় প্রযুক্ত বল ধ্রুবক থাকে না, প্রযুক্ত বল পরিবর্তনশীল হয়, সেই সময় কি হবে তা আমরা দেখতে পারি। প্রথমে আমরা মনে করি যে প্রযুক্ত বল হচ্ছে ধ্রুবক। তাহলে কাজের সংজ্ঞা অনুসারে আমরা জানি ডাব্লু ইকুয়াল টু প্রযুক্ত বল এবং বস্তুটি সরণের সরণ গুণ করলে আমরা কাজ পাচ্ছি। নিউটনের গতিসূত্র থেকে নিশ্চয়ই তোমাদের সবার মনে আছে যে F is equal to M A. এখানে এম হচ্ছে বস্তুটির ভর আর এ হচ্ছে বস্তুটির ত্বরণের পরিবর্তন, ত্বরণ। তাহলে আমরা এখানে এখানে যদি এক নম্বর সমীকরণ দিয়ে থাকি, তাহলে এখান থেকে আমরা এক নম্বর সমীকরণে এফ এর মানটা বসিয়ে দিতে পারি, যা হবে হচ্ছে W is equal to M A X.
নিউটনের গতির একটা দ্বিতীয় সূত্র ছিল, সেই সূত্র থেকে নিশ্চয়ই তোমাদের মনে আছে যে কোনো বস্তুর বেগ, ধরো কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলো, যদি তার আদিবেগ ভি নট থাকে এবং বল প্রয়োগ করার ফলে বস্তুটি যদি এ বিন্দু থেকে বি বিন্দুতে বস্তুর সরণ হয় এবং এখানে যদি তার শেষ বেগ ভি হয়, তাহলে আমরা গতির সূত্র থেকে লিখতে পারি V square is equal to V naught square plus twice A X, যেখানে এক্স হচ্ছে তার সরণের পরিমাণ আর এ হচ্ছে তার ত্বরণ। ত্বরণ কি নিশ্চয়ই তোমাদের সবার মনে আছে। ত্বরণ হচ্ছে তাই যা বস্তুর বেগের পরিবর্তনের হার, অর্থাৎ কোনো বস্তুর বেগ যে পরিবর্তন হচ্ছে, বৃদ্ধি বা হ্রাস পাচ্ছে, তাকে আমরা ত্বরণ বলছি। এখন এটাকে যদি সমীকরণ দুই দিয়ে থাকি, তাহলে সমীকরণ দুইয়ের মান যদি এখানে এটাকে আমরা একটু সুন্দর করে লিখতে পারি, সেটা হচ্ছে ভি নট স্কোয়ার মাইনাস, এই মানটাকে যদি আমরা এখন সমীকরণ তিনে দিয়ে থাকি তাহলে কি হবে? সমীকরণ তিন থেকে আমরা পাচ্ছি এ এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারি যে half V square minus V naught square. এখন হাফ এম ভি স্কোয়ার অর্থাৎ তার শেষ বেগের পরিবর্তন শেষ বেগের পরিবর্তন ভি নট স্কোয়ার তার আদি বেগ। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বস্তুর শেষ গতিশক্তি আর এটা হচ্ছে তার আদি গতিশক্তি। তাহলে শেষ গতিশক্তিকে যদি আমরা কে এফ হিসেবে লিখি আর আদি গতিশক্তিকে যদি আমরা কে আই হিসেবে লিখি, তাহলে এখানে মোট যে পরিমাণ কৃত কাজ হচ্ছে ডাব্লিউ is equal to শেষ গতিশক্তি মাইনাস আদি গতিশক্তি, অর্থাৎ তার গতিশক্তির পরিবর্তন। বস্তুর কাজ শক্তি উপপাদ্য থেকে কিন্তু আমরা বলেছিলামই কোনো বস্তু কি পরিমাণ কাজ করবে তার গতিশক্তির পরিবর্তনের সমান। অর্থাৎ যদি ধ্রুব বল কোনো বস্তুর উপর ধ্রুব বল প্রয়োগ করা হয়ে থাকে, সেক্ষেত্রে বস্তুটির আমরা দেখ প্রমাণ করলাম যে তার যে পরিমাণ কাজ করবে তা হচ্ছে তার শেষ গতিশক্তি আর আদি শক্তি আদি গতিশক্তির পার্থক্য, অর্থাৎ তার যে গতিশক্তির পরিবর্তন হচ্ছে সেই গতিশক্তির পরিবর্তনের সমান। এখন আমরা পরিবর্তনশীল বল অনুযায়ী এটা কি সত্যি নাকি একটু দেখে ফেলি। কাজের সংজ্ঞা থেকে আবার চলে আসি। কাজের সংজ্ঞাতে আমরা কি বলেছিলাম? ডাব্লিউ is equal to কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এফ আর তার সরণের পরিবর্তন। যদি এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে বস্তুটির বল ধ্রুবক নয়, বলটি ধ্রুবক নয়, পরিবর্তনশীল। তাহলে এই বল হচ্ছে প্রযুক্ত বল বস্তুর সরণের উপর নির্ভর করে। যদি বস্তুটি খুব ক্ষুদ্রতি ক্ষুদ্র সময়ের পরিবর্তন হয় তখন আমরা এই ক্ষুদ্রতি ক্ষুদ্র সরণকে ডিএক্স দিয়ে প্রকাশ করছি। আর বস্তুটি যদি এই এ অবস্থান থেকে বল প্রয়োগের ফলে বস্তুটি বি বিন্দুতে আসে এবং এ সময় তার সরণ যদি এক্স হয়ে থাকে, তার খুব ক্ষুদ্র একটি সরণের পরিমাণ যদি ডিএক্স হয়ে থাকে, যদি বস্তুটি শূন্য অবস্থান থেকে এক্স অবস্থানে আসে তখন আমরা সমাকলন করে বস্তুটির উপর পুরো কী পরিমাণ কাজ হচ্ছে সেটা সম্পর্কে জানতে পারবো। এই জন্যই আমরা সমীকরণের নিম্ন সীমা হিসেবে জিরো এবং সমীকরণের উচ্চ সীমা হিসেবে এক্স ব্যবহার করছি। নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে কিন্তু আমরা জানি যে F is equal to M A, অর্থাৎ বস্তুর ভর এবং ত্বরণের গুণফলই হচ্ছে বস্তুর উপর প্রযুক্ত বল। ত্বরণের সংজ্ঞা নিশ্চয়ই আমাদের সবারই মনে আছে। ত্বরণ হচ্ছে বস্তুর বেগের পরিবর্তন, অর্থাৎ কোনো বস্তুর বেগ খুব ক্ষুদ্র সময় পরিবর্তন যদি ডিভি হয়, টি সময় কি পরিমাণ বেগের পরিবর্তন হচ্ছে তাই হচ্ছে সরণ। আবার বেগ ভি হচ্ছে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন, অর্থাৎ একক সময় বস্তুটি কোন অবস্থানের পরিবর্তন হয়েছে, কতটুকু দূরত্ব অতিক্রম করছে তাই হচ্ছে বস্তুর বেগ। তাহলে ডিএক্স বাই ডিটি। এই যে ত্বরণ, এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি এভাবে, D V by d x into d x d t. আমরা বেগের সংজ্ঞা থেকে কিন্তু আমরা জানি ডিএক্স বাই ডিটি হচ্ছে বেগ, সুতরাং ভি ডিভি বাই ডিএক্স। এটাকে আমরা যদি এখন আমাদের বলের যেই সমীকরণ অর্থাৎ F is equal to M A, এই সমীকরণের মধ্যে যদি ত্বরণের এই মানটা বসাই তাহলে আমরা কি পাই? তাহলে আমরা দেখতে পাই যে F M V D V d x. তাহলে এখন আমরা যদি আমাদের কাজের যে সমীকরণ সেই কাজের সমীকরণের মধ্যে বসিয়ে থাকি, এফ এর মানটা বসিয়ে দিই, তাহলে আমরা কি পাচ্ছি? M V D V d x. এখানে আমাদের সমীকরণটা কিন্তু আগে আগে সমাকলন আমরা অবস্থানের পরিবর্তনের সাথে করছিলাম, এখন কিন্তু আমাদের সমাকলন বেগের পরিবর্তনের সাথে হচ্ছে, তাই সমীকরণের সীমাও শূন্য থেকে শেষ বেগ পর্যন্ত যাবে, বা আমরা যদি আদি বেগকে ভি নট ধরে থাকি তাহলে আদি বেগ থেকে শেষ বেগ পর্যন্ত যাবে। এবং সমাকলনটি সম্পন্ন করলে আমরা পাচ্ছি হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কৃত কাজের পরিমাণ বস্তুর আদি গতিশক্তি এবং শেষ গতিশক্তির যে পার্থক্য তার সমান। তাহলে কোনো বস্তুর উপর বল দ্বারা কৃত কাজ, কোনো বস্তুর উপর যদি আমরা কোনো বল প্রয়োগ করি এবং বস্তুটি যদি কাজ সম্পন্ন হয়ে থাকে তাহলে বল দ্বারা কৃত কাজ হচ্ছে বস্তুর আদি গতিশক্তি এবং শেষ গতিশক্তির পার্থক্য, অর্থাৎ বস্তুর যে গতিশক্তির একটা পরিবর্তন হচ্ছে সেই গতিশক্তির পরিবর্তনের সমান। এটাই হচ্ছে আমাদের কাজ শক্তির উপপাদ্য। তো আশা করি কাজ শক্তির উপপাদ্য কি এবং পরিবর্তনশীল বল এবং ধ্রুবক বলের জন্য কাজ শক্তির পরিবর্তন যে একই রকম থাকছে, অর্থাৎ কোনো বস্তুর কৃতকাজ যে তার গতিশক্তির পরিবর্তনের সমান, তা কিন্তু আমরা এই সুন্দর গাণিতিক রাশির মাধ্যমে জানতে পারলাম। তো আশা করি তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছো এবং আজকে আমরা এখানেই শেষ করছি।